ওম গঙ্গনপতয়ে স্বাহা। ওম গঙ্গনপতয়ে স্বাহা। ওম গঙ্গনপতয়ে স্বাহা। ওম ওম গঙ্গনপতয়ে স্বাহা। ওম গঙ্গনপতয়ে স্বাহা। ওম গঙ্গ ওম গঙ্গনপতয়ে স্বাহা। ওম গঙ্গনপতয়ে স্বাহা। ওম গঙ্গনপতয়ে স্বাহা। ওম গঙ্গনপত ওম গঙ্গনপতয়ে স্বাহা। ওম।
কোচবিহার নিউ রাধা অপটিক্যালে মোবাইল কিনলেই পাচ্ছেন আকর্ষণীয় উপহার। প্রতিটা মোবাইলের সঙ্গেই পাচ্ছেন earbud, neckband, smart watch সহ আরও অনেক কিছু। এছাড়াও পুরনো মোবাইল দিয়ে নতুন মোবাইল নেওয়ার এক্সচেঞ্জ অফার পাচ্ছেন, ফিনান্সের সুবিধা, আরও অনেক কিছু। তাই আর দেরি না করে চলে আসুন কোচবিহার নিউ রাধা অপটিক্যালে। ঠিকানা কোচবিহার আর এন রোড, যোগাযোগ নম্বর nine five nine three nine three six zero two nine.
উত্তরবঙ্গের জনপ্রিয় ঘি, স্বাদে ও মানে সবচেয়ে সেরা ঘি মানেই অহনা গোল্ড ঘি। নির্ভেজাল, একদম শুদ্ধ খাঁটি ঘি। আদি পদ্ধতিতে তৈয়ার করা হয় বলে এর গুণগত মান বাজারের অন্যান্য ঘি থেকে একদমই আলাদা। আমাদের ঘিতে আলাদা করে কোনো কালার দেওয়া হয় না। ঠিকানা শিলিগুড়ি এবং আলিপুরদুয়ার। ব্যবসায়ীরা এই নম্বরে যোগাযোগ করুন nine seven four nine eight two seven eight five six.